পর্তুগাল আমাদের CARD RENEW নিয়ে এক জটিল পরিস্থিতির মাঝে আছি বলা যায়। এই CARD RENEW করার জন্য আমাদের 4-5টি ওয়েবসাইট ব্যবহার করতে হচ্ছে, যে ওয়েবসাইটগুলো AIMA নিজেই লঞ্চ করেছে। একটা কনফিউশন অবস্থা, অর্থাৎ কে আমরা কবে renew করব, কে পরে renew করব, এই 30শে জুনের আগে renew করতে হলে কি হবে, 30শে জুনের পরে renew করতে গেলে কি হবে, কি ডকুমেন্ট লাগবে, এক জটিল পরিস্থিতি। তো সুশৃঙ্খলভাবে আমরা এই রিনিউর বিষয়গুলো সামনের ভিডিওগুলোতে আলাপ করব, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে জানতে পারবেন। ইতিপূর্বে সেই 2রা জুলাই থেকে কিন্তু অনেক ভিডিও আছে, 2রা জুলাইয়ের পর থেকে কিন্তু এই CARD RENEW সংক্রান্ত অনেকগুলো ভিডিও ছিল, সেখানে কিন্তু আমরা বেশ কিছু স্টেপ বলেছি এবং যারা পূর্বে দেখেছেন তারা উপকৃত হয়েছেন। আপনারা অনেকে দেখেননি, না দেখে আপনারা এখন জটিল পরিস্থিতির মাঝে আছেন, যদিও ইতিপূর্বে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তারপর আমরা চেষ্টা করব সামনের দিকে এই CARD RENEW সংক্রান্ত সমস্যাগুলো যাতে সমাধান করা যায় এই সংক্রান্ত বিস্তারিত কিছু আলোচনা করতে। যাই হোক, সেই 30শে জুনের আগে এবং 30শে জুনের পরে বা 1 জুলাই থেকে এখন আগস্ট শুরু হয়েছে, তারা কীভাবে CARD RENEW করবেন আমরা এই বিষয়গুলো আলোচনা করব। এদিকে গতকাল সেই দুজন অভিবাসী আটকের হওয়ার পর তাদের মুক্তির দাবিতে আমরা পর্তুতে সমাবেশ করেছিলাম, এই সংক্রান্ত বিষয় আলোচনা রয়েছে এবং এসআইএস সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। তার সাথে সাথে পর্তুগালে আপনারা জানেন বর্তমানে যে ওয়াইল্ড ফায়ার, বনাঞ্চলে যে আগুন দাবানল অব্যাহত রয়েছে, বিশেষ করে ক্ষতিগ্রস্ত জেলা পর্তু, ভিয়ানা কাস্তেলো এবং আভেরো। আমরা আলোচনা করবো বিস্তারিত। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ 30শে জুলাই বুধবারের পর্তুগাল টুডেতে। গত দুদিন পর্তুগাল টুডেতে আসতে পারিনি, কিন্তু আপনাদের জন্যই ব্যস্ত ছিলাম। আপনাদের বিভিন্ন কাজই, আমাদের অভিবাসীদের বিভিন্ন কাজের কারণে আসলে আমি সে পর্তুগাল টুডেতে আসতে পারিনি। তবে বরাবরের মধ্যে বলছি যে পর্তুগাল টুডেটি আসলেই খুবই গুরুত্বপূর্ণ, সকলেই জানা উচিত। অনেকে খুব উৎকণ্ঠার মধ্যে দিন কাটান এবং আপনারা যারা দেখছেন প্লিজ পুরোপুরি ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, যাতে আপনিও আপনার যে মানসিক প্রশান্তি আসে, আপনার সমস্যা আপনি সমাধান পান, এমনকি আপনার ভাইয়েরও যাতে সমস্যার সমাধান হয়। এবং এই ভিডিও তৈরি করা হয় শুধুমাত্র আমাদের সহযোগিতার জন্যই। যাই হোক, যেই প্রথমে আমরা আসি renew নিয়ে আমরা মোটামুটি কিছু অগ্রগতি হতে পেরেছি, অনেকে আমরা renew করতে পেরেছি, অর্থাৎ পেমেন্ট সাবমিট করতে পেরেছি। এটা সামনে প্রথম কথাটা আমি যেটা বলতে চাই, অনেকেই আছেন যারা কম্পিউটার ব্যবহার করতে পারেন না বা কম্পিউটার নেই, তো অনেকে অনেকে সহযোগিতা চান। তো যারা সহযোগিতা চান এবং যারা সহযোগিতা দেন, এই দুজনের উদ্দেশ্যে একটু কথা বলে নিই যে আপনি যে সহযোগিতা করছেন আপনি ইনজাস্টিস করবেন না। অর্থাৎ আপনি একটা কার্ড রিনিউর জন্য আপনাকে যেটুকুন সময় নিচ্ছে বা যে সার্ভিসটা আপনি নিচ্ছেন, সার্ভিসের জন্য একটা যৌক্তিক ফি আপনি নেবেন না। এমনটা না যে তার কাছ থেকে আপনি 100-200 ইউরো নিয়ে নেবেন বা 500 ইউরো নিয়ে নেবেন, যাতে তার জন্য কঠিন হয়। আপনারা জানি পর্তুগালের পরিস্থিতি কঠিন। আর আপনি যিনি তার কাছ থেকে সার্ভিস নেবেন, সার্ভিসটি নেওয়ার পর অবশ্যই অবশ্যই আপনার যে পাসওয়ার্ডগুলো রয়েছে পরবর্তীতে আপনার পাসওয়ার্ডগুলো আপনি পরিবর্তন করে নেবেন। এবং আপনি যে যদি কোনো কারণে আপনি নতুন একটা ইমেল ব্যবহার করেন, সেই ইমেলটা এমন একটা ইমেল ব্যবহার করবেন যেটা হচ্ছে যে আপনার পরবর্তীতে আপনি রিকভারি করতে পারেন। আমরা প্রত্যেকবারই শুনি যে ভাই আমার ইমেল হারায় গেছে, তো ইমেল হারায় গেলে কিন্তু ইমেল রিকভারি করা যায়। সেক্ষেত্রে প্রথম যখন যারা বিশেষ করে 30শে জুনের পূর্বে আপনারা যারা এই ইমেলটি ব্যবহার করবেন তারা কিন্তু একটু ভেবেচিন্তেই করবেন, তা না হলে কিন্তু একটি জটিল পরিস্থিতির সৃষ্টি হবে। যাই হোক, আমরা চলে যাই যে আমরা ইতিমধ্যে জেনেছেন যে 30শে জুনের আগে যাদের মেয়াদ হয়েছে তাদের জন্য এক সিস্টেম, 30শে জুনের পরে মানে 1 জুলাই থেকে যাদের হয়েছে তাদের জন্য আরেক সিস্টেম। আমরা চলে যাই 30শে জুনের পূর্বে যাদের কার্ডের মেয়াদ শেষ হয়েছে তাদের জন্য কি হবে। দেখুন, AIMA অলরেডি একটা ওয়েবসাইট লঞ্চ করেছে, ইস্তুরা মিসো service.aima। এখানে দুইটা পার্ট করেছে, একটা হচ্ছে রিনোভেসো আর একটা হচ্ছে যে ইস্তুরা মিসো। ওকে, ইস্তুরা মিসো যাদের আছে, যাদের হলো সাপা পোর্টাল থেকে শুরু করে যাদের প্রথমবার তাদের জন্য, আর রিনোভেসের জন্য তারা একটি আলাদা লোগো দিয়েছে এবং সেটাতে ক্লিক করলে দুটো অপশন আসে। একটা হচ্ছে যে প্রথম অপশনটা যে আপনি এখানে লগ ইন করে প্রবেশ করতে পারবেন, আর দ্বিতীয় অপশনটা হচ্ছে যদি কোনো কারণে ওই সময়ের মধ্যে আপনাকে কন্ট্রাক্ট করা না হয়, তারা বলছে যে লেটেস্ট যদি আমি যাই, তাহলে লেটেস্ট যেটা তথ্যটা দিয়েছে 2020 থেকে 21শে ডিসেম্বর পর্যন্ত, 2020 সালের ফেব্রুয়ারি থেকে 2021 সালের ডিসেম্বর পর্যন্ত যাদেরকে কন্ট্রাক্ট করেনি, যদি কন্ট্রাক্ট না করে থাকে তাহলে আপনি আপনার তথ্য সাবমিট করেন। তো এখন কথা থাকে যে গতকালকে কিন্তু AIMA 2020 সাল দিয়েছিল, আজকে আবার 2021 সাল দিয়েছে, অর্থাৎ থাকতে পারে, নাও থাকতে পারে, থাকতে পারে। যদি কেউ থাকে যাতে হলো বিষয়টা সমাধান করে, তারা চাচ্ছে যে সবগুলো বিষয় সমাধান করতে। যাই হোক, এখন এরপরে যারা আছেন এদেরকে দুশ্চিন্তা করার দরকার নেই, অর্থাৎ সামনে পর্যায়ক্রমিকভাবে আসবে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপনার যে ইমেলটা আসবে সেই ইমেলটা কিন্তু আপনি তারা যে ইমেল দিবে আপনি সেই ইমেলটাকে ভ্যালিডেট করতে পারবেন, আপনার পাসওয়ার্ড আপনাকে নতুন করে তারা দিবে, অর্থাৎ আপনার ভ্যালিডেট করার ক্ষেত্রে আপনার নতুন পাসওয়ার্ড লাগছে না, যে পাসওয়ার্ড ভুলে যাওয়ার এই সমস্যাটা থাকছে না। এর সাথে সাথে যে বিষয়টা তারা বলে দিয়েছে যে আপনাকে অবশ্যই অবশ্যই 10 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে। অর্থাৎ আপনার যদি আপনি যখন তার একটা লিঙ্ক দিবে, সেই লিঙ্কটি আপনি প্রবেশ করেন, প্রবেশ করলে তারা তখন আপনার ইমেলে পাসওয়ার্ড দিবে। এরপরে আপনি ওই যে বললাম প্রথম অপশনে লগ ইন করে, অথবা আপনি সরাসরি আপনার ওইখানে লগ ইন করে আপনি আপনাকে যে ডিওসি পেমেন্ট মেথডটা দিবে, সেই পেমেন্ট মেথডটা দেওয়ার পর আপনাকে একটা কনফার্মেশন দিবে যে আপনাকে কোথায় যেতে হবে আপনার বায়োমেট্রিকের জন্য, আপনার বায়োমেট্রিক এর জন্য তারা দিবে। তো সেক্ষেত্রে আপনার জন্য অনেক সুবিধা, যারা 30 জুনের পরে গেছেন আপনার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার অ্যাড্রেস প্রুফ, আপনার যা ডকুমেন্টস আপনি ফিজিক্যালি নিয়ে যেতে পারছেন, অনেক বিষয়ে এক্সপ্লেনেশন করতে পারবেন। কিন্তু পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ জুলাইয়ের পরবর্তীতে যারা সাবমিট করবেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক জটিলতা রয়েছে। তো যাই হোক, আপনারা যারা CARD RENEW করবেন, আমি আবারও বলছি 30 জুনের আগে যদি আপনারা যে ইমেল পান সেই ক্ষেত্রে আপনাদের কোনো জটিলতা নেই এবং আপনারাও কোনোভাবে সেই 30শে জুলাইয়ের পরে যে আরো অনেক কন্ট্রাক্ট ফর্মের কথা বলেছে, আর অনেক কিছু বলেছে, আপনারা সেই দিকে যাওয়ার প্রয়োজন নেই, আপনারা শুধু ইমেলের জন্য অপেক্ষা করুন। এখন কথা থাকে যে এখন আপনি বলবেন যে ভাই আমাকে যে ইমেল দেবে, আমার ইমেলটা তো আমি অ্যাক্সেস করতে পারছি না। এই দেখুন, সেই কারণেই বলছি, সেই গত 2রা জুলাই আমি একটা ভিডিও দিয়ে, 2রা জুলাই থেকে তারা যখন প্রথম ডিক্লারেশন দিয়েছিল, হতে পারে 2রা জুলাই, হতে পারে 3রা জুলাই বা তারপরে, আমি কিন্তু এই বিষয়টি বলেছিলাম যে যদি কোনো কারণে আপনার তথ্য ভুল থাকে, কোনো তথ্য যদি ভুল থাকে, সেক্ষেত্রে কিন্তু আইমার একটা কন্ট্রাক্ট ফর্ম আছে, যেটা আমি দেখিয়েছিলাম স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়েছিলাম যে আপনি কন্ট্রাক্ট ফর্মে গিয়ে আপনি তথ্য পূরণ করতে পারবেন, অর্থাৎ আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই। এখন আপনি আইমার ওয়েবসাইটে যেতে পারেন, ওখানে একটা কন্ট্রাক্ট ফর্ম আছে, কন্ট্রাক্ট ফর্মে গিয়ে ওখানে আপনি আইমার যে কন্ট্রাক্ট ফর্ম, আইমার ওয়েবসাইটে গেলে কন্ট্রাক্ট ফর্মে গিয়ে আপনি সিলেক্ট করেন যে অলতাসার দ্বাদশ মানে ডাটা আপনাকে পরিবর্তন করতে হবে, সাইজ দেবেন। তো সাইজ দেবেন ক্লিক করার পর ওখানে অপশন হবে, এখানে আপনি কি ইমেল অ্যাড্রেস চেঞ্জ করবেন নাকি আপনার ন্যাশনালিটিও চেঞ্জ করতে পারেন, অনেকে ন্যাশনালিটি ভুল এসেছে কার্ডের মধ্যে, যেই বিষয়টাই আসে ওইটাতে আপনি আপডেট করতে পারবেন ওই কন্ট্রাক্ট ফর্ম সাবমিট করার মাধ্যমে। ইতিপূর্বে আমাকে জানিয়েছেন, অনেক ভাই জানিয়েছেন, এবং তারা জুলাইতে কার্ড রিনিউ করেছেন, তাদের যে ঠিকানা পরিবর্তন করেছেন, ইমেল পরিবর্তন করেছেন পরিবারের, এবং সেগুলো পরিবর্তন হয়েছে এবং তাদের নতুন ইমেলে কিন্তু মিলে এসেছে। যাই হোক, তো আপনাদের যাদের ইমেলের সমস্যা আছে আপনারা ওই পদ্ধতিতে ট্রাই করবেন আপনার কার্ড দিয়ে, যে আপনি যাতে আপনার ইমেল অ্যাড্রেসটা, যেহেতু এখনো পর্যন্ত অনেকে 2023 সালে বা 2024 সালে, 24 সালে আপনার ইমেল হয়তো আসতে একটু দেরি হবে, সেক্ষেত্রে আপনি এখনই যদি আপনার ইমেলটা আপনি অ্যাক্সেস করতে না পারেন, সেক্ষেত্রে আপনি আইমার কন্ট্রাক্ট ফর্ম দিয়ে আপনি তথ্যটা সাবমিট করেন, তাহলে দেখা যাবে যে আপনার ইমেলটাও পরিবর্তন হয়ে যাবে, এদিকে আপনার ইমেলেই তারা সেই আপনার যে ভ্যালিডেশনের জন্য বা সেই ইস্তরা মিশে যাওয়ার জন্য অথবা কার্ড রিনিউর জন্য আপনাকে তথ্যটা দিবে। তো এই হচ্ছে বিষয়। এর বাইরে আমার মনে হয় 3রা জুনের পূর্বে আর কোনো বিষয় নেই। আমি আজকে আমরা জুলাইয়ের বিষয়টা বলবো না, বলতে গেলে একটু প্যাচ হয়ে যাবে, আসলে অনেক বেশি প্যাচ। আমাকে একবার সার্ভিস.আইমাতে যেতে হবে, ওখানে কিছু না হলে আমাকে আবার কন্ট্রাক্ট ফর্ম ফিল আপ করতে হবে, সেটা যদি না হয় এখন তারপরে আমাকে আবার এখানে এক জটিল পরিস্থিতি। যাই হোক, মোট কথা আপনার ইমেলের জন্য অপেক্ষা করুন। যদি কোনো কারণে আপনার ইমেল না পান, মনে করেন যে আপনার ইমেলটা সমস্যা হয়েছে, 3রা জুনের মানে 30শে জুনের মধ্যে যাদের কার্ডের ম্যাচ হবে, আপনাদের ক্ষেত্রে যদি ইমেল আপনার অ্যাক্সেস না থাকে, আপনি ইমেলটা পরিবর্তন করুন কন্ট্রাক্ট ফর্মে গিয়ে, আর আপনি অপেক্ষা করুন, আপনাকে যখন তারা দিবে তখন আপনি যেতে পারবেন। আর যদি মনে করেন যে আপনার কোনো কারণে, যেটা বললাম, যদি কোনো কারণে ইমেল অ্যাক্সেস করতে না থাকে, সেক্ষেত্রে আর কোনো জটিলতা নেই, আপনি অপেক্ষা করুন। আশা করছি একটি জটিল পরিস্থিতি আছে, আমরা বুঝতে পারছি আসলে একটা জটিল পরিস্থিতি আছে, সেক্ষেত্রে একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। আমরা সবাই হতাশ আসলে যে কি যে হচ্ছে। সাধারণত প্রত্যেকটা সার্ভিসের জন্য একটা ওয়েবসাইট থাকে, এখানে কিন্তু 3 থেকে 4টা ওয়েবসাইট। এটা একটা মানে একটা মিজারেবল থিংস। অনেক সময় আমি নিজেও খুঁজে পাই না যে ওই ওয়েবসাইটের ক্ষেত্রে গেলে আইমার যে একটা স্লাইড আছে, আপনি সবগুলো ওয়েবসাইট কিন্তু পাবেন ওই স্লাইডের মধ্যে গেলে, কোনটা পোর্টালের AIMA service.aima, কোনটা ইউনিভার্সাল পোর্টাল, কোনটা আপনার হচ্ছে কন্ট্রাক্ট ফর্ম, ওই আইমার মেন ওয়েবসাইটে গেলে ওখানে স্লাইডের মধ্যে আপনি সবগুলো তথ্য পেয়ে যাবেন। 30শে জুলাইয়ের অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা আমরা আগামীকালকে আলোচনা করবো। আশা করছি সকলের জন্য সহায়ক হবে, কারণ একটা বিষয়ে দিলে আসলে একটি প্যাচপুচ হয়েছে, জটিল হয়েছে এবং ভিডিও লম্বা হয় এবং ভিডিও লম্বা হলে আপনারা দেখতে চান না এবং আপনারা বঞ্চিত হন এবং জটিলতায় পড়েন। আমি কিন্তু প্রত্যেক দিনের সলিউশনগুলা অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে সংগ্রহ করে বিভিন্ন বিষয়ে কথা বলে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। যাই হোক, এদিকে আমরা জানেন গতকাল আমরা পর্তুতে একটি সেন্ট্রাল ডিটেনশন সেন্টারের সামনে আমরা সমাবেশ করেছিলাম। সেখানে একজন অভিবাসীকে আটক করা হয়েছে। তাকে 20 দিনের ভলান্টারি দেশ ছাড়ার জন্য বলা হয়েছিল, কিন্তু সে আইমাকে আপিল করেছে, তারপরও তাকে গ্রেফতার করে নিয়ে গেছে। সেখানে এটা তারা বলছে ডিটেনশন সেন্টার, অর্থাৎ এটা প্রিজন নয়, সে মোবাইল ব্যবহার করতে পারে সকাল দিনের বেলা, রাতের বেলা মোবাইল ব্যবহার করতে পারে। তারপর কিছু লিমিটেশন আছে, অর্থাৎ একটা মানুষের যদি স্বাধীনতা না থাকে, নিজের মতো স্বাধীনভাবে চলাফেরার কথা না হতো, তাহলে এটা প্রিজন। তো যাই হোক, তাকে মুক্ত করার জন্য আমরা সেখানে সমাবেশে গিয়েছিলাম। সেখানে যে বিষয়গুলো আসে, এসআইএস এর বিষয়গুলো এসেছে, আমি কিন্তু আপনাদের পোস্টও দিয়ে দিয়েছি। দেখুন যে সেফের যে যারা পূর্বের যারা কর্মকর্তা রয়েছে তাদের কিন্তু একটা সংগঠন হয়েছে এসএমই সেফ। তো এই সংগঠন SMF safe আমি একটু আগে শেয়ার করেছিলাম। তো ওখানে তারা শেয়ার করেছে যে বিস্তারিত একটা খবরের বরাত দিয়ে লোকেশ কেদ্দার প্রাক্তন এমপি, তিনি পর্তুর, তিনি একটা আর্টিকেল লিখেছিলেন আমাদের পক্ষে এবং তিনিও এই কাজে আমাদের সহযোগিতা করছেন। তো তিনি একটি লিখেছিলেন যে একটা মানুষকে সে কোনো অপরাধ করেনি, তাকে কেন গ্রেফতার করা হলো। তার রেফারেন্স দিয়ে কিন্তু সেফের যে অফিসাররা রয়েছেন তারা এই বিষয়টি লিখেছেন যে আসলে ইতিপূর্বে সেফ যোগাযোগ করতো তৃতীয় দেশের সাথে, যে দেশে তাদের সেনজেন ইলার্ট রয়েছে, সেক্ষেত্রে তারা যদি রেসপন্স না করে পর্তুগালের কাগজ দিতে পারে এবং সেফ কমিউনিকেট না করার কারণেই আসলে বা AIMA কমিউনিকেট না করার কারণেই জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সুতরাং এরা খুব স্বাভাবিক অধিকার, স্বাভাবিক দাবি। এরা যারা রয়েছেন সিসের জন্য যারা অপেক্ষা করছেন তাদের বিষয়টা AIMA চাইলে খুব সহজেই সলভ করতে পারে। তারা করছেন একটা পলিটিক্যাল সিদ্ধান্ত, এই কারণেই কিন্তু আমাদের প্রতিবাদ। যাই হোক, এর পরবর্তীতে যখন আমরা আসবে, প্রতিদিনই পারে না, কালকে প্রতিবাদ সমাবেশ করার পর আজকে আপনারা আবার প্রোটেস্ট চাচ্ছেন, একদিন কেউ প্রোটেস্টই চান না, এখন শুধু প্রোটেস্ট চাচ্ছেন। তো দেখা যাক, আমরা হয়তো সামনে যখন প্রোটেস্ট করবো আপনারা যুক্ত হবেন। শুধু সেটা আমরা কিন্তু সেই গতকালকের প্রোটেস্ট শুধু এই কারণেই বলিনি, এখানে কিন্তু সবগুলো বিষয় চলে আসছে। আমাদের সেই ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের বিষয় আসছে, আমাদের এখানে আসছে ন্যাশনালিটির বিষয় আসছে, সবগুলো বিষয়। আসলে এর আগে যেটা বলেছি, প্রতিবাদ শুধু একটি বিষয় না, যখন যেটা সামনে থাকে আমরা সেটা নিয়ে কাজ করি। সলিডারিটি ইমিগ্রান্ট, আমি সেখানকার একজন ডিরেক্টর হিসেবে আমি সেই বিষয়গুলো মেনটেন করি। এখন আপনাদের অনেকেই বাংলাদেশিরা আসেন না, সেটা তাই বলে সবকিছু থেমে যাবে না। গতকাল প্রায় ১,৫০০ পাকিস্তানি, ইন্ডিয়ান এসেছে, আমাদের বাংলাদেশে হয়তো হাতে গোনা ৪-৫ জন বা ১০ জন হতে পারে। তো যাই হোক, আপনাদের যদি মনে করেন এই আন্দোলন আপনার, আপনি অংশগ্রহণ করবেন, আর না হলে কোনো সমস্যা নেই, কেননা কোনো কিছুই থেমে থাকবে না আপনার জন্য। যাই হোক, এদিকে আপনাদের জানেন পর্তুগালে বর্তমানে যে দাবানল একটি খারাপ পরিস্থিতিতে আছে, প্রায় শেষ খবর ৮ থেকে ১০টি স্থানে স্থান ভেদে, আবার কিছু কিছু জায়গায় নতুন করে তৈরি হচ্ছে। ৮টি থেকে ১০টি স্থানে দাবানলের সৃষ্টি হয়েছে, বিশেষ করে পোর্তু, বিয়ানা কাস্তেলো, আবেরো এই জেলাগুলোতে বেশি দাবানলের সৃষ্টি হয়েছে। অরোকা, থেকে কিন্তু একটু খারাপ পরিস্থিতি। এখানে বড় গত 3 দিন যাবতই জ্বলছে। তারপরে পন্দে বারাকা আছে, ওইখানেও কিন্তু আগুন জ্বলছে। আজকে দাবানল প্রায় 3-4 দিন যাবত দাবানল জ্বলছে। এমনকি দুর্গম এরিয়া হওয়ার কারণে আসলে সেখানে দাবানল নিয়ন্ত্রণ করা সম্ভব না। বিশেষ করে শুকনো পাতা নিচে যে পড়ে থাকে, সেই তাপের কারণে শুকনো পাতার মধ্যে আগুন ধরে যায় এবং একবার আগুন ধরা গেলে আর আসলে এত সেই তাপেই কিন্তু এটি সামনের দিকে ছড়াতে থাকে এবং সম্ভব হয় না পাহাড়ি এলাকার কারণে আগুন নিয়ন্ত্রণে আনা। দুর্গম এরিয়ার কারণে অনেক বাড়িঘর খালি করা হয়েছে, অনেকে ঘর বাড়ি হারিয়েছেন। প্রতি বছর সামারেই কিন্তু পুরো ইউরোপ জুড়ে এই পরিস্থিতির সৃষ্টি হয়, পর্তুগাল এর ব্যতিক্রম নয়। এদিকে SNS 24-এ যারা আপনারা অ্যাপস ব্যবহার করেন, গত কয়েকদিন যাবত এই অ্যাপসটি ব্যবহার করা যায়নি, তবে বর্তমানে এটি স্বাভাবিক রয়েছে। যে কোনো স্বাস্থ্যসেবার প্রয়োজনে আপনারা অবশ্যই অবশ্যই 808242424 এই নাম্বারে ফোন করবেন, করে আপনার নিকটস্থ স্বাস্থ্যসেবা আপনারা খুঁজে নেবেন। সরাসরি জরুরি বিভাগে যাবেন না, সরাসরি জরুরি বিভাগে গেলে একটি জটিল পরিস্থিতির সৃষ্টি হয়। তো এই ছিল আজকের মতো পর্তুগাল আয়োজন। আপনার সাথে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।